শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো কালকে তো ভালো করে কথা বলি নাই, টাইমই পাই নাই। টাইম যেমন তেমন এই করব করছি করব করছি করে করে আর করাও হয় নাই। রিয়াই যা কথা বলার বলেছে, তো ভেবেছিলাম সন্ধ্যাবেলা শুভ সন্ধ্যা বলবো। তো রিয়া বাচ্চাটাকে নিয়ে ওই আমার কাছে রেখে ওরা গেল ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখিয়ে আসতে আসতেই দেরি হয়ে গেল। আর তার মধ্যে আবার চলে আসলো মেয়ে, নাতনি, ওরা আসলো, এই গল্প গুজব কথাবার্তা, ওই মুগ্ধকে নিয়ে নাচানাচি, হ্যাঁ এই করতে করতেই তারপরে আমি চলে আসলাম রুটি করতে। সকলের জন্য রুটি করলাম। আর তো কথা বলাই হয় নাই। যাই হোক, তোমরা কেউ রাগ পেও না, আমি কালকে সারাদিন কোনো কথা বলি নাই। আর মন টনও বেশি ভালো না, টেনশন চলছেই মনের মধ্যে, কি দিয়ে কি হবে, এগুলো একটা টেনশন তো আছেই। হ্যাঁ, তো যাই হোক, টেনশন করে তো কিছু করতে পারবো না, তবুও ভাবি টেনশন করব না, কিন্তু চলে আসে আর কি টেনশন, এই আর কি। তো যাই হোক, সকালবেলা উঠে সব কাজটা সারলাম, সেরে টেরে আর নাইটি করবার ছাড়বো, দুইবার তিনবার ছাড়া হয়ে যায়। হ্যাঁ, ওই টয়লেট করে দেয়, আবার শিশি করলে আবার বাইরেও করে, আবার বুঝতে পারি না। ও মানে শি করার আগে মানে জানিয়ে দেয় আর কি, একটু কানবে আহ্লাদ আহ্লাদ করে। তো ওটা যদি বুঝে যাই তো ধরলে পারে তখন শি করে দেয়, আর ওই যদি না বুঝতে পারি তাহলে আর কি কোলের মধ্যেই করে দেয়। তো যাই হোক, ওগুলো সব ধোয়া কাচা করে টোরে দিয়ে চা করে দিলাম, বিকিকে দুধ চা করে দিলাম। ও রুটি দিয়ে খেয়ে চলে গেল। কালকে রাতে রুটি করেছিলাম, দুটো রুটি রেখে দিয়েছিলাম, তিনটে রুটি রেখে দিয়েছিলাম। তো দুটো ও খেয়ে কাজে চলে গেল, আর একটা ছিল। এখন একটু চা করলাম, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ তোমরা। চা করলাম তার আগে, চা করে একটা রুটি ছিল ওটা কর্তামশাইকে দিলাম চা দিয়ে। আর রিয়া তো আগেই লাল চা মুড়ি দিয়ে খেয়েছে। তো ডাক্তারবাবু প্রোটিন পাউডার দিয়েছে, তো আগে প্রোটিন পাউডার হাফ কৌটো ছিল, বলেছিল ওটা বাবাকে দিতে সকালবেলা। তো বাবাকে তো দেওয়া হয় না, ওই আমার বোনপো যে চ্যবনপ্রাশ দিয়ে গেছে ওটাই খায় সকালবেলা, তো ওই জন্য আর ওটা দেই নাই। তো হাফ কৌটো যে আছে, তো ওকে একটু দুধ গরম করে দিলাম, দুধ রেখেছিলাম কালকে সকালবেলা, তো ওই দুধ ছিলই, ভেবেছিলাম রাতে দেবো, তো খাওয়া দাওয়া করতে বেশ রাত হয়ে গেছে, তো কালকে আর দেই নাই ওকে দুধটা গরম করে, গ্যাস ট্যাস হয়ে যাবে। তো সেই দুধটাই ছিল, জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ওই দুধটা এখন গরম করে ওকে দিলাম। গায়ে না শুধু কালো পিঁপড়া ওঠে জানো, কালো পিঁপড়ে উঠে বিড়বিড় বিড়বিড় করতে থাকে। তো <clears throat> ওটাই দিলাম, ও প্রোটিন পাউডার খাক আর আমি আর কর্তামশাই চা খাই। তো এই যে চা করে নিয়েছি, এই যে দুধ চা করেছি। সকালবেলা লাল চা খেয়েছি, শুধু বিকিকে দুধ চা করে দিয়েছিলাম। তো এখন একটু দুধ চাই করলাম, তো খাই এখন, খেয়ে রান্না করি। রান্না করব হচ্ছে ফুলকপি, কালকের একটা ছিল ছোট, কালকে দুটো রেখেছিলাম। তো একটা ওই যে ভাজার মধ্যে দিয়েছিল আর একটা ছিল, ওটা দিয়ে আর একটা ছোট্ট ফুলকপি রেখেছি। এই দুটো দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর কিছু করব না। হ্যাঁ, এখন চিন্তা করতেছি ওকে তো ডাল দুধ এগুলো খেতে বলেছে রিয়াকে, এখন চিন্তা করছি যে ডাল করব কি না। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। দেখি কালকে ডাল করি নাই, কালকে ডিমের ঝোল করেছিলাম। ডাল হয়তো একটু করতে হবে, না হলে তো ওই ফুলকপি আলুর ঝোল ঝোল দিয়ে বিকির খাওয়া হবে না, একটু ডাল করতেই হবে। হ্যাঁ, তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে এদিকে হচ্ছে ডাল বসিয়ে দেবো। আর কতদিন ধরে কানের পরি না, ওই এর আগে একদিনকার ওই মুগ্ধ ওইখানে নিয়েছি না, মাথাটা এরকম করেছে, তো ওই কানের এই পিছনটা দিয়ে ব্যথা পেয়েছিল। তো তারপর থেকে আর এই যে কানেরটা পরি না, যে থাক কানেরটা এখন পরবো না, এমনিতেও 2-4 দিন পরার পরে বা কানটা খুব ব্যথা হয়। হ্যাঁ, তো থাক কয়দিন আর পরবো না, এমনিই থাকি। তো চলো অনেক গল্প করলাম। ও উমা ঘোষ দিদিভাই, তোমার কমেন্ট পেয়েছি আমি, কিন্তু বলতে পারি নাই কালকে, তো অবশ্য কথাই বলি নাই, সারাদিন বলবো কী করে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বিপদমুক্ত থাকো, এই আর কি। তো চলো বাদবাকি কাজ করে নেই, তারপরে পরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। কথা না বললেও ভালো লাগে না, আর দুই এক সময় এমন হয় কথা বলার সুযোগ হয়ে ওঠে না, কাজের মাধ্যমে থাকি। তো কালকে যদিও বা রিয়া অনেক কাজ করেছে, সবজি কেটে দেওয়া, বাচ্চার সব কাপড় চোপড় ধুয়ে দেওয়া, তারপরে হচ্ছে ঘর আমি মুছে দিয়েছি, পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া, হ্যাঁ, চা করা, চায়ের বাসন মেজে আনা, এগুলো সব ও করেছে কালকে। তো যাই হোক, তোমাদেরকে বলেছে কি না জানি না, সেলাইটা পেকে গেছে, এখন আবার করে রেস্ট আর কি, ওষুধ টষুধ নতুন করে সব আবার শুরু হয়ে গেল। বলেছিলাম কাজ করতে না, তাও মানে না, করে। তো এই হচ্ছে ব্যাপার। নিচে বসতেও কষ্ট হয়, অনেক কষ্ট করে নিচে বসে, সেলাই আছে, অনেক কষ্ট করে নিচে বসে বসে সবজি টবজি কেটে দেয় কোনো সময়, না পারলেও কেটে দেয়। আর কি করা যাবে, দেখা যাক কি হয়, ওষুধ টষুধ দিয়েছে, খেয়ে কি হয় না হয়। তো চলো বাদবাকি গল্প পরে হচ্ছে। আর কি সবজি নিয়েছি দেখাচ্ছি তোমাদের। চলো, সবজি নিয়েছি আলু আর এই ছোট্ট একটা ফুলকপি নিয়েছি। ফুলকপি হয়েছে 80 টাকা করে, কালকেও 80 টাকা করে নিয়েছি। তো এটা হচ্ছে 250 টাকা দিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা শসা। আর এই ফুলকপিটা কালকের ছিল। আর এই কোয়াশ আধা আর হচ্ছে গাজর আধা আছে। তো ভেবেছিলাম ডালিয়া করবো সকালবেলা, তো রাত্রে বিকি বলে কি রুটি করো না, ডালিয়ার ঝামেলা করতে হবে না, রুটি করছো দুটো রুটি রেখে দিও তাহলেই আমার হয়ে যাবে। তো ওই রুটি রেখে দিয়েছিলাম, ওটা খেয়েই গেছে ও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো মা আজকে ব্লগ শুরু করে দিয়েছে আগেই। তো আমি এই যে আসলাম, মানে উঠেছি তো অনেকক্ষণ আগে। এই যে রাজবাবু মানে একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছিল, তারপরে আবার খাওয়াই টাওয়াই দিলাম, তারপরে মা স্নান করে দিল, তেল টেল মালিশ করে মা স্নান করে দিল। তারপরে এদিকে এসে ক্রিম টিম কিচ্ছু মাখাতে পারে না, মানে ঘুমে ওর চোখ একদম ভেঙে আসছে। তারপর ঘুম পাড়িয়ে দিলাম, তো ভালো কথা, ঘুম পাড়িয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে নিচে যেই শোয়ালাম বিছনার মধ্যে, ব্যাস উঠে পড়লো। এই যে দেখো না খেলছে, এই যে দেখো, এই যে, এই যে দেখো, চু ওই যে উঠে পড়েছে। এই আর কি, মানে কি এখন মনে হয় আজকে আর ঘুমাবে না, আজকে সারাদিন এরকমই করবে। তাই মাকে বললাম, মা বলছে দেখবো দেখো এখন আর ঘুমাবে না। তাই আমি ভাবলাম ও ঘুমিয়ে ঘুমিয়ে পড়লো, আর ভালোই হয়েছে। মা ওই যে আমাকে, কারণ ডাক্তার হচ্ছে প্রোটিন পাউডার দিয়েছে, আবার যেটা আগে খেতাম ওটাই দিয়েছে। তো ওটা হচ্ছে মা দুধ গরম করে আমাকে দিল, তো ওটাই খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে আমি ভাবলাম তাহলে মাকে সবজিগুলো কেটে দিয়ে আসি, কারণ ও ঘুমিয়েছে যেহেতু, ঘুমালে তো পারবো না। ও বাবা উঠে পড়েছে, এখন আর কই যেতে পারবো, ওকে দেখতে লাগবে। ও ঘুমালে কি হয় দিনের বেলা, এই একটা সুবিধা, তাহলে আমি কাজগুলো করতে পারি, নইলে মার সাথে সাথে কাজগুলো করতে পারি, যেটুকুই করি সেটুকু করতে পারি। না হলে না খুব মায়ের একা একা সেই কেটে রান্না করা মানে অসুবিধা হয়ে যায়। এদিকে বাবাও বেজে গেছে 11:15, এদিকে বাবারও ভাত লাগবে, তো ওই জন্য কিছু তো একটা করে দিতে লাগবে, এই আর কি। ভাত হয়ে গেছে, এখন কিছু একটা করে দিতে লাগবে, এই আর কি, অসুবিধা হয়ে যায়। তা আমি যদি ফটাফট কেটে দিতাম তাহলে মা ওদিকে করতে পারতো, কিন্তু উঠে পড়লো। যাকগে, এখন আর কি করা যাবে, ওকে নিয়েই থাকতে লাগবে। ও খেলছে যেহেতু খেলুক, দেখি যদি কান্নাকাটি যদি করে তাহলে আবার আসবো। আমি এই প্রোটিন পাউডারটা খেয়ে দেখি মাকে যদি কিছু কেটে দিয়ে আসি, যদি চিল্লায় আবার কাঁদবে তখন আবার চলে আসবো, নাহলে তো হবে না, নাহলে ওর সামনে বসে থাকতে লাগবে। তো যাকে, তো চলো যাই করি, সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো পাশে থাকো।
তো ওখানে ওই যে ভাত হচ্ছে, ভাতের মধ্যে করলা আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, করলা দিয়েছি কর্তামশাইয়ের জন্য, আর ডাল বসিয়ে দিলাম, কেননা ফুলকপি আলু এটা তো বেশি ঝোল করা যায় করবো না, তো ডালও লাগবে। রিয়াকে ডাল খেতে বলেছে, ওর কষা হয়ে গেছে ওই জন্য ডাল খেতে বলেছে, তো ডালও বসিয়ে দিলাম ওই জন্য। তো যাই হোক, ফুলকপি আলুর রসা ডাল। তো চলো আমাদের আনন্দ বাবা কি করছে, এই যে আনন্দ বাবা খেলছে সারা সকাল কান্না করে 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 করে, এখনো ঘুমায় নাই, সেই ভোরবেলা উঠেছে, এখনো ঘুমায় নাই, এখন খেলছে আর কি।
এখনই উঠবে, খেলা শেষ,
তো ও খেলছে, খেলা শেষ, এখন কাঁদছে আর কি। তা আমরা দেখছিলাম, আমরাও আনন্দ পাচ্ছিলাম আর কি, আনন্দের খেলা দেখে। এই যে এখন এখন আবার কান্না শুরু করেছে।
আর উঠাইতে লাগবে
এই যে, এই যে, হ্যাঁ এখন উঠাতে হবে আর কি, এই আর কি।
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ,
এদিকে দেখাও মুখটা, দিদি ভাইরা দেখবে না, মাসিমুনিরা দেখবে, তোমার পিসিমুনিরা দেখবে, দিদি ভাইরা দেখবে, কথা শোনে আবার সবাই দেখবে তো তোমাকে।
এই তো দেখাইছে। হুম।
তুমি মুখ ঘুরু ঘুরু করে রেখেছো। হ্যাঁ চলো। তো এই যে ফুলকপি আর আলু কাটা হয়ে গেল, একটু ভাপ দিয়ে নেব, নিয়ে করে নেব। ডাল দেখো কখন হয়ে গেছে, স্টিম একদম কমিয়ে রেখেছি, কিন্তু ভাত আর হয় না। চালগুলো এত দেরি হয় ভাত হতে, বলার কথা না। করলা তো পাচ্ছি, আলু কোথায় গেল? ভাত হয়ে গেলে ডালটা ফোড়ন দিব। আর এই যে ডালে জল দেব, গরম করে জল রেখে দিয়েছি এখানে, কিন্তু ভাতটাই হচ্ছে না। ভাত হলেই ডালটা ফোড়ন দিব, দিয়ে সিদ্ধ মাখিয়ে ওদেরকে খেতে দেবো। অনেকটা বেলা হয়ে গেল, ওর তো একটু খিদা পাবেই রিয়ার। তো চলো উবু দিয়ে নিই ভাত। এখানে ফুলকপি আর আলু ভাপে বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাতের থেকে সেদ্ধ বের করে নিয়েছি, গরম মাখিয়ে নেব আর কি। তো এই যে সেদ্ধ বের করে নিয়েছি, আলাদা আলাদা মাখাবো। করলা হচ্ছে কর্তামশাইয়ের আর আলু হচ্ছে আমার আর রিয়ার। ডাল দিয়ে সেদ্ধ দিয়ে খেয়ে নিই, তারপরে ফুলকপি আলুর রসাটা করব। তো ডাল এই যে সেদ্ধ মাখানো হয়ে গেছে, এটা হচ্ছে কর্তামশাইয়ের ভাত, ডাল আর করলা সেদ্ধ। আর এটা হচ্ছে রিয়ার ভাত, ডাল আর আলু সেদ্ধ। আর এই যে আমি একটু করলা সেদ্ধ রেখেছি আর একটু আলু সেদ্ধ, এটা দিয়ে আমি খাবো। তো তার আগে আমি বাচ্চাটাকে ধরবো, কাঁদছে, শয় না, ঘুমায় না, কোলে কোলেই একটু সময় খেলছিল, ওর মা বিছানা তুলে নিল। তো এখন গিয়ে ওই যে আমি ওকে ধরবো, ওর মা খেয়ে নেবে, তারপরে এসে আমি খাবো, তারপরে ফুলকপি আলুর রসা করব। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। তো ওই যে ওরা খেতে বসেছে, আমি এই যে ঘুম পাড়িয়ে শুয়ে দিয়ে আসলাম। শুয়ে থাকে, ঘুমোলে হয়। উঠেছে মানে 6টার সময় না, তারও আগে, 6টার থেকে এই পর্যন্ত জাগ না, মানে জেগে আছে আর কি, কান্না। তো যাই হোক, এই যে এখন একটু ঘুমোলো। তো এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, করলা সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল। তো আমিও খেয়ে নিই, চলো খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজ পরে।
100 টাকা হবে না?
না,
120 টাকায়? 100 টাকা হলে দিয়ে দাও।
হোক তারপর দিয়ে যাবে, হোক আগে কমুক তারপর দিয়ে যাবে, তার আগে না, আর কমবেও না।
হ্যাঁ, কমলে দিবা? কম। আমি এর আগে 2 বছর আগে নিচে জানো, এখনো কি মোটা, তাই এনে দেখাইলাম।
এ 2 বছর আগে নিলে ওই পাপোশ আর এখনকার পাপোশ সমান করছো হবে?
ঠিক আছে দাও। তো এই যে পাপোশটা রেখে দিলাম, 120 টাকার কমই দেয় না। তো ঠান্ডা আসছে, খেতে বসা অসুবিধা হয় একটা পাপোশ, হ্যাঁ ওই জন্য এটা রেখে দিলাম 120 টাকা দিয়ে। কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে। কিন্তু এর আগে যেটা রেখেছিলাম নাই করে 2 বছর হয়ে গেল, এখনও সে মোটা আছে পাপোশটা, যেটা বিকিদের ঘরে থাকে। তা আমাদের ঘরে তো নাই পাপোশ, ওই জন্য আমাদের ঘরের জন্য নিলাম। আর হচ্ছে কর্তামশাইয়ের পাটা একটু স্লিপ কেটে কেটে যায় তো, তো এটা পাতলা, এটা দিয়ে দিব বিকিদের ঘরে, আর ওদের ঘরেরটা মোটা আছে, ওটা আমাদের ঘরে নিয়ে নিব। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। এই যে চলো তাহলে এবার কাজ সারি। তো এই যে ফুলকপি আর আলুর রসা এইমাত্র ঝোল দিলাম, ফুটলে নামিয়ে দেব। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম ভাজার সঙ্গে, এমন ঝাঁঝ বেরিয়েছে, তাড়াতাড়ি করে উঠিয়ে রেখেছিলাম জিরার গুঁড়োর মধ্যে, পরে এই যে জিরার গুঁড়োর সঙ্গে আবার দিয়ে দিয়েছি। ফুটুক, এখনও ভালো করে ফোটে নাই, আরও ফুটবে। এক টুকরো টমেটো দিয়ে দিয়েছি, এই যে স্যালাড কেটেছি, আর এক টুকরো বেঁচে গেল, এই যে দিয়ে দিয়েছি এর মধ্যে। তো চলো এটা একটু ঝোলটা শুকাবে, এই মাত্র দিলাম তো, আর একটু ফুটবে। আর ধনে পাতা দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। যা ফোড়নে দিয়েছি গোটা জিরা আর তেজপাতা, এই যে। আজকে রান্না হচ্ছে এই যে আলু আর ফুলকপির রসা, এখানে হচ্ছে ডাল, একটু এটা ঝোল ঝোল রেখেছি, ডালটা কমে গেল সকালে দুপুরে, রাতে কম হবে, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি এটা, না হলে আর একটু শুকোলে হতো। আর এই যে স্যালাড, ব্যাস এই হচ্ছে আজকের রান্না।
তো অনেকক্ষণ পরেই আসলাম কথা বলতে। সে সকালবেলা কথা বলেছিলাম, আর কথা বলতে পারিনি, কারণ হচ্ছে রাজাবাবু ঘুমাচ্ছেই না। কোলে যেটুক মানে ঘুমানোর জন্য যেটুক মানে থাকছে আর কি সেটুক টাইমে, তারপরে যখন নিচে ওকে যে বিছানায় শুয়ে দিচ্ছি তখন আবার সে জেগে যাচ্ছে। এরকম করছে, মানে এক একদিন এক এক রকম করছে। এর কালকে যেমন, গতকাল যেমন ঘুমিয়েছিল, ভালোই ঘুমিয়েছিল, আজকে আবার ঘুমাচ্ছে না। এই যে আবার আমি স্নান টান করে পূজা টুজা দিয়ে, ওই যে আবার বনা কুচুর কুচুর করছে, ওই যে উঠে গেছে। স্নান টান করে পূজা টুজা দিয়ে এসে দেখি উঠে পড়েছে, মানে কুচুর কুচুর করছে। তারপরে এসে তারপর উঠালাম, আমি আসার আগে মা এসেছে, মা হচ্ছে হিসু করালো, তারপরে আবার আমি খাইয়ে দিলাম। তারপরে এই যে মা হচ্ছে বাইরে কাজে গেল। আর আমি এখন ভাবলাম কি একটুখানি ভিডিও করবো। এই যে এই জায়গাটা কি অবস্থা হয়ে আছে, আর হচ্ছে এই যে আমার ওষুধ গতকাল যে গেছিলাম ওষুধ দিয়েছে, সেই থাইরয়েডের ওষুধ, প্রেশারের ওষুধ, আবার যেইকে সেই মানে ভর্তি হয়ে গেছে। এইখানে ওষুধ রেখেছিলাম, এই ওষুধগুলো দু একটা আছে, মানে এর আগে দিয়েছিল আগের মাসে যেগুলো, তো সেগুলো আলাদা করে রেখে এটার মধ্যে আবার ঢুকিয়ে রাখবো, নাহলে এই জায়গাটা ভালো বাজে লাগছে। এই রাজের হচ্ছে ক্রিমগুলো, এই ক্রিমগুলো তো দিদিভাই এখানে দিয়েছিল, এই যে হিমালয়ের ক্রিমগুলো, তারপরে তেল। তো যাকে এই যে ও উঠে খচর খচর করছে, আমি আসছি। সেই যে তখন এসেছিলাম, কথা বলতে বলতে বললাম ফুচকা উঠে পড়বে, উঠে পড়েছিল। তারপরে দিদিভাই আসলো, দিদিভাই এসে ওকে ধরলো, আমরা খাওয়া দাওয়া করলাম। ও ছিল 6টা পর্যন্ত, কুটি 6টার সময় ছুটি হবে, তারপরে ও বেরিয়ে গেল। তারপরে আমার এডিট হয়নি, এডিটটা করলাম। তো এই যে এখন আসলাম, সন্ধ্যা চা খাওয়া হয়ে গেছে, তাও খুচুর খুচুর করছে, মানে উঠবে। তো যাকে তো তাড়াতাড়ি করে করে নিই, কারণ এই জায়গাটা না খুব অবস্থা খারাপ হয়ে আছে। এই যে কালকে এতগুলো ওষুধ দিয়েছে, এতগুলো ওষুধ আছে। তারপরে এই যে একটা, এটা এই যে বাড়িতে যে বলেছে ড্রেসিং করতে, এই একটা, আর এই যে মলম, এটা মলমটা আগেই দিয়েছিল। তো এই আর কি, এগুলো সব গুছিয়ে এটার মধ্যে রেখে দিই। আর এই ওষুধগুলো এখানে ওষুধ নেই, এই ওষুধগুলো এগুলো বের করে দিতে হবে, এটা বের করে দিয়ে এখানে রাখতে হবে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। আর এই যে এই প্রেশারের ওষুধটা আমি যে প্রেশার ওষুধ খেতাম, এই প্রেশারের ওষুধটা বাদ দিয়ে একদম কম পাওয়ারে দিয়েছে। তা আমি বললাম কি তার প্রেশার ওষুধ কি খেতেই হবে? বলে কি হ্যাঁ প্রেশার ওষুধ খেতেই হবে তো। আর থাইরয়েডের ওষুধও আছে। এই দেখো কতগুলো খাওয়াই, মানে ও হয়ে গেল, তারপরে মনে হয় একদিন কি দুদিন খেয়েছিলাম ওই চেতনাতে, তারপরে আর এটা ধরিই না, এটা ধরাই আছে। আমি কালকে জিজ্ঞাসা করলাম থাইরয়েড ওষুধ খাবো নাকি, বলে হ্যাঁ খাবি তো, কবে থেকে খাই না। তাই বললাম মাকে, মাকে এসে বললাম, মা তখন বললো তুমি তো জাগনাই থাকো, ভোরের থেকে তো জাগনাই থাকো, তো পাশে রেখে দিবে, জল তো থাকে, খেয়ে নিবে। আমি বলছি তাই করতে হবে, নাহলে মনেই থাকে না, ভোরবেলা উঠি তাও মনে থাকে না। আসল কথা এখন আর ওষুধ খাওয়ার কোনো ইচ্ছে নেই। আগে যেমন একটা ওষুধ না ওষুধটা খেতেই হবে, হ্যাঁ ওষুধ না খেলে যদি কিছু একটা হয়, এর জন্য ভয় ভয় থাকতাম। এখন আর ওষুধ খাওয়ার কোনো ইচ্ছে নেই, এই জন্য সব ভুলে যাই। ওষুধ আমি টাইম টাইম মানে না খাইনি বলেই এই কাণ্ড হয়েছে। এই আমি যে নাকেরটা পরতাম, এই যে নাকেরটা যেটা আগে পরা দেখতে তোমরা, সেটা তো এটা তো দিদিভাইয়ের ছিল, আর এখন যেটা এটা তোমরা দেখেছো, এটা দিদিভাইকে দিয়ে দিতে হবে। এটা এখনকার ওষুধগুলো এখানে তাহলে সুবিধা হবে।
এটাও লাগবে না, এটা হচ্ছে ওই যে রাজের ছিল, ওই যে প্রেশারের ওষুধ, এটাও লাগবে না, এটাও লাগবে না, জায়গাগুলো ফাঁকা করে দিলাম, এটাও লাগবে না। প্রেশারের ওষুধ বাদ হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন শুধু এই ওষুধটা, আজকে 16 তারিখ, এর আগের মাসে 16 তারিখে ওকে ছুটি দিয়েছিল, আজকে 16 তারিখ এক মাস হয়ে গেছে। তো একটা ওষুধ ছিল, ওটা হচ্ছে কালকেই একটুখানি ছিল, তো কালকে শেষ হয়ে আজকে আর খাওয়ানো হয়নি। তো আজকে থেকে শুধু এই একটাই ওষুধ, এই ওষুধটাই, তো এই ওষুধটাই শুধু চলবে। আর এটা হচ্ছে ওই যে পেটে ব্যথা ট্যাথা হলে তাহলে বলছে খাওয়াতে, নইলে না। তো এখন একটা ওষুধই চলবে। তো এই যে হয়ে গেল।
না না, তো একটা কথা বলার জন্য আসলাম। এই যে শ্রেষ্ঠ কোলে আছে, কাঁদছে, তেল দিয়ে দিব। তো দুপুরের পর থেকে আর সেরকম কোনো ভিডিও টিডিও করা হয় নাই, যা একটু রিয়া করেছে। আমি তো দুপুরের পরে করিই না, তাও আর কি। যাই হোক, বাসন টাসন মাজা টাজা হয়েছে, বাসন নেই নামাবো, বিকি খেতে বসেছে আর আমার রান্না হয়ে গেছে। তো বিকিকে খেতে দিয়ে আমি বলছি তাহলে বাসনগুলো মেজে এনে আমি স্নান করি, গ্যাসটা মুছে স্নান করি। তো ওই বাসনই নামাবো, তখনই দেখি আমার দেওরের ঘরে কান্নাকাটি আওয়াজ। তো হচ্ছে পাশের বাড়ি, যে পাশে যে ভাড়াটিয়া আছে, ওরা বোনেরা বোনেরা মানে ওরকম করে। তো আমি অত ইয়ে করি নাই। তখন বড় বৌমা বলছে যে কাকিমুনিদের ঘরে কান্নার আওয়াজ। তখন তো ওখানে বাসন ফেলে রেখে দৌড়ালাম, দৌড়ে গিয়ে দেখি যখনই ওদের বারান্দায় ঢুকেছি তখনই দেখি আমার দেওরজি বাবা বাবা করে কাঁদছে। তো তার আগে 1টা বাজে, 1টার সময় আমার দেওরজি ফোন করেছিল আমার দেওরকে যে বাবা তুমি কখন আসবে। তো বলেছে যে 1টা বাজে, তো এইমাত্র মানে গাড়ি ছাড়লাম, পৌঁছে যাব 3টা 3:30টার দিকে, 3:30 4টার দিকে পৌঁছে যাব বাড়িতে, এই কথা বলেছে। বলার মানে সেকেন্ডও যায় নাই, ওখানে হচ্ছে আসছিল যে যাকে নিয়ে গেছিলো ভাড়া, ওনাকে নিয়েই আসছে। তো ট্রাফিক চলে এসেছে, তো পিছন থেকে একটা ট্রাক ধাক্কা মেরেছে। ধাক্কা মেরেছে যখন, তখন মানে ওই ট্রাকটা আবার করেছে কি, সাইড কেটে যেই না বেরিয়ে যেতে নিয়েছে, যে ধাক্কা মেরেছে, সাইড কেটে যেই না বেরোতে নিয়েছে তখনই আর এক ধাক্কা মেরেছে, আর এক ধাক্কা মেরেছে। সামনে একটা ট্রাফিক মানে ডাম্পার গাড়ি ছিল, ডাম্পার গাড়ির ভিতরে আমার দেওরের গাড়ি ঢুকে যায়। হ্যাঁ, ঢুকে যাওয়াতে যাই হোক সব লোকজন আশেপাশে থেকে এসে মানে দৌড়াদৌড়ি করে এসে আমার দেওরকেও বের করেছে, আর একজন যিনি ভাড়া ছিলেন ওনাকেও বের করেছেন। ঈশ্বরের কৃপা। যাই হোক, লোকনাথ বাবাকে আমার দেওর খুব মানে লোকনাথ বাবাকে খুব ভজে। তো যাই হোক, ওই লোকনাথ বাবার কৃপায় হোক আর নৃসিংহদেবের কৃপায় হোক আর বিশ্বকর্মা ঠাকুরের কৃপাতেই হোক। তো দুইজন বেঁচে গেছে, কিন্তু গাড়ির অবস্থা খুব খারাপ, গাড়ির কিচ্ছু নেই, সব কিছু একদম উলট পালট হয়ে গেছে গাড়ির, মানে ছাল চামড়া উপরের ঝাঁপ টাপ কাঁচ টাচ ভেঙে একেবারে দলামশরা হয়ে গেছে গাড়ি। ক্রেন দিয়ে ওই গাড়ির ভিতর থেকে টেনে বের করে থানায় নিয়ে গেছে গাড়ি। আর যে মেরেছে ওর ডাম্পার শুদ্ধ নিয়ে চলে গেছে, ভেঙে গেছে আর কি, গাড়ি শুদ্ধ ভাগছে। তো চারিদিকে বা নাকি নাকাবন্দি করে দেওয়া হয়েছে। যে যিনি ভাড়া ছিলেন তিনিও পুলিশেরই লোক ছিলেন, হ্যাঁ, ওই ভাইয়ের গাড়িতেই যাওয়া আসা করে। তো উনি একটা ওয়াগানার ঠিক করেছিল ভাড়া, সেখানে যায় নাই, ভাইয়ের গাড়িতেই যাবে। তো আজকে গেছে, কালকে আবার এয়ারপোর্টে নামিয়ে দেওয়ার কথা। তো যাই হোক, এরকম অবস্থা। এখন সব ওগুলো মানে কাগজপত্র লেখালেখি করে এই যে এখন ভাই ওখান থেকে রওনা দিয়েছে, আসছে। কতদূর কি ভাইয়ের মানে ক্ষতি হয় নাই, তবুও হয়তো একটু ব্যথা বিষ লেগেছে। হ্যাঁ, ভিডিও কলে আমাদের সঙ্গে কথা বললো, আমরা দেখলাম দাঁড়িয়ে একটু হাঁটা চলা করে দেখালো। মেয়ে কান্না, বউ কান্না, তখন মেয়ে তো খুব কান্না, তখন বললো যে আমি ভালো আছি। তো ভিডিও কল করে হেঁটে দেখালো, কথা বললো। তো এখন আসলে জানা যাবে কতদূর কি মানে লেগেছে, ভাইয়ের কিছু ক্ষতি টতি হয়েছে কি না জানা যাবে, এই আর কি। তো এই দুঃসংবাদ এত বড়, মানে খাওয়া দাওয়া সবারই মানে সেরকম মানে ওই টেনশনে সব। ওর দাদা তো বারবার যাচ্ছে ভাইয়ের কথা শুনতে আসছে, শান্তি পাচ্ছে না, বসে শুয়ে শান্তি পাচ্ছে না। আমাদেরও দুপুরের খাওয়া দাওয়া সেরকম হয় নাই। হ্যাঁ, মানে কি খাবো, এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, কি বাঁচা মানে বেঁচে গেছে। এক ডাম্পার মেরেছে আর এক ডাম্পারের নিচে ঢুকে গেছে। তো ওখানে হচ্ছে মানে খবর টবরে মানে সিসিএন খবর টবরে দেবে, মানে দেখলাম তো একটুখানি ভিডিও, মানে একটুখানি খবর, মেয়ে ওখানকার নাম মানে ইসে করে এনেছে খবর, তো ওই একটু খবর দেখলাম, তাতে কোনো কোনো খবরে দেবে হয়তো, জানা যাবে এই আর কি। তো যাই হোক, এটাই হচ্ছে আজকে মানে আমাদের বাড়ির বড় একটা বিপদ কেটে গেল, এই আর কি। হয়তো তোমাদেরও আশীর্বাদ আছে কিছু, তোমরা তো আমার দেওর দেওর যা ওদের সবাইকেই ভালোবাসো। এই হচ্ছে ব্যাপার আর কি। মন মেজাজ কারোরই ভালো নেই, এখনও আসে নাই, আসলে সব জানা যাবে। তো চলো, দেখে এসে পড়বে হয়তো এখনই। বিকি তো একদম বসে পড়েছে বাড়িতে, তো মানে খুব ওদেরকে থামালো টামালো। পরে এই যে সন্ধ্যাবেলায় এসে বলে, মা আমি ওইদিকে গিয়ে বসে পড়েছি, আমার শরীর থরথর থরথর করে কাঁপছে যে কাকার কি বড় একটা ফাড়া গেল আর কি, গাড়ির ভিতরে ঢুকে গেছে, মানে এইরকম অবস্থা। দুইজন ছিল, দুইজনেই বেঁচে গেছে ভালো মতো এবং কোনো ক্ষতি হয় নাই, এই আর কি। তো চলো, বাদ বাকি কথা পরে হচ্ছে। আর এই যে তেল দিয়ে দেবো, এখন তেল না দিলে জেগে গেলে আর দেওয়া যাবে না, চিৎকার করবে, ঘুমিয়ে আছে। তেল দেওয়ার জন্য নিয়েছি, তো ভাবলাম যে কথাটা বলেই নিই, ভালো লাগছে না বন্ধুদের না বললে, এই আর কি। চলো, তো এই যে বিকি এইমাত্র সর্ষের বালিশ এনে দিয়ে গেল, এই যে, এই দেখো, এটা হচ্ছে, এই দেখো সর্ষে গেল, নেমে গেল, এই যে। আর বালিশ দেই না, ওই মানে কাপড় আর কি, এরকম পাতলা, এর চেয়েও পাতলা করে ভাঁজ করে দেয়া থাকে মাথার কাছে, এমনি বালিশ দেই না।
তো চলো দেখি দেই কি না মাথায়, মাথা তো লম্বা হয়ে যাচ্ছে।
এখন তো ঠিকই আছে। তো আসলাম অনেকক্ষণ পরই, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কাকা হচ্ছে এসেছে, মা তো তোমাদেরকে বলেইছে কি অবস্থা আজকে দুপুরবেলার পর থেকেই, এই 1টা 1:30 নাগাদ এরকম ঘটনা ঘটেছে। তো তারপরে 8:30, 9টা, 9টা 9:30টার দিকে আসছে। আসার পরে আমরা সবাই গেলাম। তো যাওয়ার পরে এমনি কাকার বেশি কিছু হয়নি, ওই পায়ে আর হাতে একটুখানি লেগেছে, কিন্তু গাড়ির অবস্থা খুবই খারাপ। তো যাকে তাও কাকা ভালো মতন বাড়ি চলে আসছে, এটাই অনেক। হ্যাঁ, আর হচ্ছে ফেসবুকে একদম তো ভরে গেছে সব, মানে সিসিএনে আরও যেন কিসে কিসে দিয়েছে, অনেক কটা ইসেতে নিউজে দিয়েছে। তো খালি কাকারই খবর। হ্যাঁ, কাকা এক জায়গায় আবার কথাও বলেছে। তো এই আর কি, মানে আসলো যখন মানে দেখে খারাপই লাগছিলো। হ্যাঁ, মানে কাকা তাই বলছে যে মানে মৃত্যুর মুখ থেকে আসলাম আর কি, এইগুলো বলছে আর কি। সত্যিই তাই, মানে এত অবস্থা গাড়ির খারাপ, মানে তার মধ্যে থেকে যে ওটাই, তাই সবাই বলছে যে গাড়ি কি হয়েছে হয়েছে, কিন্তু মানুষ তো ফিরে এসেছে, এটাই। তো যাকে কাকা এখন ভালোই আছে মোটামুটি, ওই ব্যথার ওষুধ আর জ্বরের ওষুধ এইসব মনে হয় খেয়েছে, কারণ ভিকি ফোন করেছিল তো তখনই শুনলাম আর কি। তো চলো আর বেশিক্ষণ কথা বলি না, এমনিতে বেজে গেছে 1টা বেজে গেছে, 1টা 12:45 বেজে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই।